সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার সতেরো এপ্রিল সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে রয়েছি সেই জায়গায়। এখানে দেখছি বেশ কয়েকটি বাচ্চা দেখা দেখি চলছে, দাম চলছে। রিয়াজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার খুব কম ভাই।
বাজার খুব কম আজ। কয়টা দাম চলছে ভাই?
ও ভাই চারটা চারটা জি ভাই জি জি।
চারটা দাম বলছেন, কত বলছেন?
ভাই আমরা পঁচিশে মিস্টার ভাঙতে বলছি।
পঁচিশ একটু ভাঙতে। আর ভাই কত করে চাইছেন?
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
সাড়ে আঠাইশ। দেখি, এটা একটা,
ও ভাই এটা একটা ভাই,
এটা একটা, দুই, এটা তিন, আর এটা চার।
চারটা চারটা।
আচ্ছা, এখন কত করে দেওয়া যাবে শেষমেশ?
সাড়ে সাতাশ করে দাম ভাই, কোনো কম নাই।
সাড়ে সাতাশ করে দাম, কোনো কম নেই। এক একটা
চব্বিশ করে দিলে হবে। চব্বিশ ছাব্বিশে ভাই। আচ্ছা
সাড়ে ছাব্বিশও হবে না?
চব্বিশ করে দিলাম ভাই।
চব্বিশ করে বললেন, চব্বিশ করে বলা হলো, সাড়ে ছাব্বিশশো নাকি হবে না, সাড়ে সাতাশ করে দাম চাচ্ছে চারটা বাছুর, চারটা লটেই।
চারটা লটে নিতে গেলাম।
আচ্ছা, কয়টা কেনা বেচা করলেন আজকে?
দুইটা বেশি ভাই, বাজার খুব খারাপ,
দুইটা বেচছেন। বাজার খুব খারাপ, কাস্টমার কম নাকি?
একবারে কম,
একেবারে কম। আর এই ধরনের বাচ্চাতে থাকে এগুলো লাস্ট কত করে দিবেন?
সব সময় থাকবে। এটা কইলাম তো ভাই সাতাশ করে দিতে হবে নিম্ন, আর নিচে হবে না।
সাতাশের নিচে হবে না। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. কত দিয়ে কিনলেন ভাই?
দুইটা কিনলাম দুই কম নব্বই দিয়া।
দুই কম নব্বই। আরিয়ানা বকনা?
আরিয়া।
কোথায় যাবে?
রংপুর কাউনিয়া যাবে।
রংপুর কাউনিয়া। আচ্ছা, ভালো পাইছেন, নিয়ে যান। দুই কম নব্বই হাজার, ঠিক আছে, ওকে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, তাহলে ছোট ছোট বাচ্চা যদি কেউ দু চারটা নিতে চায়, দশটা নিতে চায়, দেওয়া যাবে।
হ্যাঁ দিব দিব ভাইয়া দিব, হ্যাঁ দিব। আচ্ছা
ওকে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এ ভাইয়া, এটা কত দিয়ে কিনছেন? ও, বিক্রি হয়নি, বিক্রি করবে। এটা কি বকনা? হ্যাঁ ভাই। দাম কত?
দাম চাচ্ছি তো পঁচিশ হাজার ভাই,
পঁচিশ। আর বিশ বলে বিক্রি করবেন কত হলে?
দাম কত বিশ হাজার।
একুশ বাইশ। ঠিক আছে, আমরা দেখি এই পাশে।
ভালো আছেন?
হ্যাঁ, এটা বাচ্চা কার? দেখি দেখি বাচ্চাটা দাম কত?
এই চাচা, দামের কথা বলেন। Medium medium.
কত চাচ্ছেন?
চারশো বাইশ।
বাইশ। কত বললেন?
দাম সাড়ে পনেরো ষোলো সতেরো সতেরো করে সাড়ে ষোলো পর্যন্ত কয়।
সাড়ে পনেরো ষোলো সতেরো, সাড়ে ষোলো পর্যন্ত। আর বেচাবেচির দাম?
বেচা বেচি আমরা চাচ্ছি উনিশ।
উনিশ হাজার। উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা বয়সটা কম হবে, তিন মাসের মতো বয়স, না তিন মাস হবে না, দুই মাসের মতো বয়স হবে। এগুলা দাম কত? এগুলা এগুলা এটা এটা চব্বিশ চাওয়া। আর বেচার দাম বাইশ হলে দিবেন এইটা। আর ওটা
এটা আঠাশ, সাড়ে আঠাশ।
কৃষি ও খামার, কৃষি ও খামার আঠাশ চাওয়া। কত হলে বেচবেন? পঁচিশ হলে। পঁচিশ হলে ওটা বিক্রি করবেন। কত কইছো এ ভাইয়া, কত বলছো? ছাব্বিশ। আর কত চাইছেন ভাই? তিরিশ হাজার পাঁচশো। ছাব্বিশ বলা হয়েছে। হ্যাঁ ভাইয়া, সার বাচ্চা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ছাব্বিশ হাজার বলা হয়েছে, তিরিশ হাজার পাঁচশো দাম চাই। আর এগুলা এগুলা এটা এটা কত ভাই দাম? চাওয়া দাম ষোলো। এটা বকনা বাচ্চা, দেড় মাস বয়স হবে। বেচার দাম কত? একেবারে তেরো। তেরো হাজারেই কিন্তু বাচ্চা পাবেন। তবে এই সকল বাচ্চা নেওয়ার জন্য কেউ আসবেন না, কারণ এই বাচ্চাগুলো দুধ খাওয়া বাচ্চা, নিয়ে গেলে অবশ্যই দুধ খাওয়াতে হবে ফিটারে করে। কার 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 এলাকার এলাকার আপনাদের? এটা এটা ও এটা কত দাম? আর বেচবেন কত? বিশ হলে। চব্বিশ চাওয়া, বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। বকনা বাচ্চা।
ভাইয়া এটা বাচ্চা দাম কত ভাই?
এটা চাওয়া দাম ভাই বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এখন পর্যন্ত কত বলছে?
সত্তর হাজার বলছে ভাই,
পনেরো। কত হলে দিবেন?
আঠারো হাজার হলে দেবো ভাই।
আঠারো হাজার। আর এটা এটা
এটা চাওয়া দাম উনিশ,
এটা বেচার দাম
ভাই ষোলো হাজার বলে,
ষোলো হাজার বলে, সতেরো হাজার হলে দিয়ে দিবেন।
সাইকেল বাচ্চা ভাই দুটো,
সাইওয়াল বাচ্চা। বাজার কেমন, কম না বেশি?
বাজার কম ভাই।
বাজার কম, দাম কমছে।
হ্যাঁ কমছে ভাই।
ঠিক আছে। এগুলো বকনা বাচ্চা।
হাড়ো দাও হাড়ো দাও, পরে কথা কম। আমবাড়ি হাড়ো দাও।
এ ভাইয়া কয়টা আছে? বাজার কেমন? বেচা বিক্রি নাই। এই ক্রসটা কত দাম? আঠাশ চাওয়া। কত হলে বেচবেন? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে? সাতাশ বিক্রি। সাতাশ হাজার হলে বিক্রি করবেন। আঠাশ হাজার টাকা দাম চলছে।
চাইবে তো চাইবে না,
আর এগুলা এগুলা লালটা এগুলা ভাই ছেচল্লিশ চাওয়া। ও বিক্রির দাম ছেচল্লিশ। এটা হইলো, বিক্রি হইলো?
টাকাটা থাকবে লাগবে তো ভান্ডার
কত বলছেন দাম? হয়ে গেছে।
পারিবে না ভাই, আমার আগে
এ কতটা দিলেন? কত? একুশ হাজার। এই যে এটা একুশ হাজারে বিক্রি হয়ে গেল বাচ্চাটা। দর্শক আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন।